Bengal Education Centre সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য তিরিশটার অধিক চাকরির তোমার খবর তো নিয়ে এসেছে, আলাদা আলাদা আছে পদে, শুধু একটি জায়গায় না। যারা টেন পাস থেকে শুরু করে সায়েন্টিস্ট থেকে শুরু করে বলবো গ্র্যাজুয়েট থেকে শুরু করে সবার জন্য তো চাকরির হচ্ছে খবর একটি ভিডিওর মাধ্যমে হচ্ছে সবাইকে তোমার দিয়ে দিচ্ছি। তো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই তোমার শেয়ার তোমার করবে এবং সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবে। আমি বলে দেবো প্রতি প্রতিদিন যে আপডেট আছে বিভিন্ন বিভিন্ন এক্সামের আছে সেগুলো হচ্ছে বানিয়ে তোমার দিচ্ছি। তো আমি প্রথমে তোমার আমি বলে দিই যে আজকে হচ্ছে কোন কোন বিষয়গুলি নিয়ে আলোচনা করবো। তাহলে কোন কোন চাকরি এখনো ভ্যাকেন্ট আছে তোমরা সবাদের সবার জন্য বলবো, চাকরির সবার জন্য বলবো ক্লাস এইট থেকে শুরু করে একদম হাই লেভেল পর্যন্ত, সায়েন্টিস্ট থেকে শুরু, সায়েন্টিস্ট, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবার জন্য চাকরির খবর কেবলমাত্র এই ভিডিওতে বানিয়ে তোমার দিচ্ছি। দেখো বলছে কি এক্সিকিউটিভ ট্রেইনি সাঁইত্রিশটা আছে পদ আছে, শূন্য পদ, এটা তেরো তারিখে তেরো তিন লাস্ট ডেট বলা হয়, লাস্ট ডেট তোমার ছিল। এনইইপিসিও সায়েন্টিস্ট যদি বলা হয়, যারা সায়েন্টিস্ট আছো তাদের জন্য পদ তোমার কি আছে এখনো এটা বাকি আছে, যারা সায়েন্টিস্ট আছে বললাম যে তিন তারিখ এপ্রিল মাসে দুই হাজার পঁচিশে S C S I R N L এই হচ্ছে পোস্টে তোমার নিচ্ছে। বলবো সেখানকার যদি বলা হয় সায়েন্টিস্ট পঁয়ত্রিশের হচ্ছে প্লাস তোমার সায়েন্টিস্ট চোদ্দ তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ লাস্ট ডেট। বলছি কি ফ্যাকাল্টি তোমার পোস্ট উনচল্লিশটা, বলবো এগুলো সমস্ত ডিটেলস তোমার ভিডিও তো বানিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওগুলো হচ্ছে চেক করবে। পঁচিশ তিন দুই হাজার পঁচিশ লাস্ট ডেট আছে AIIMS A I I M S Madurai, মাদুরাইতে তুমি নিচ্ছে। তো সেখানে যারা ডাক্তার তোমার করেছে এমবিবিএস ডিগ্রি তাদের জন্য পোস্ট তোমার আছে, তো সেগুলো দেখে নিও। পরে এটাতে আসবো জুনিয়র সুপারিনটেন্ডেন্ট মাত্র দশটা পদ, ষোলো তারিখ লাস্ট ডেট, আইআইটি ধানবাদে তোমার নিচ্ছে। পরে এটাতে আসবো জুনিয়র এক্সিকিউটিভ পোস্ট তিরাশিটা পোস্ট, বলবো আঠারো তারিখ তিন মাস দুই হাজার পঁচিশে লাস্ট ডেট। এয়ার বলা হচ্ছে airport authority of India, airport authority of ইন্ডিয়াতে এটা এখনো চলছে, যাদের ইঞ্জিনিয়ারিং করে আছে তাদের জন্য সুবর্ণ সুযোগ। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, যারা প্রফেসর হতে চাও তাদের জন্য লাস্ট ডেট সতেরো তারিখে বলেছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ আয়ুর্বেদ, এই আয়ুর্বেদের জন্য মাত্র বারোটা পোস্ট আছে, সেটা ফর্ম ফিল আপ তোমরা করে দিও। পরেরটাতে আসবো junior administrative officer, junior administrative অফিসারে মাত্র চারটা পদ, বলবো হচ্ছে কুড়ি তারিখ লাস্ট ডেট। আইআইটি দিল্লিতে তো চারটা মাত্র পোস্ট আছে, বিশাল বড় চাকরি, সেটা তো বুঝতেই পারছো। অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান অফিস অ্যাসিস্ট্যান্ট উনিশটা পদ, কুড়ি তারিখ লাস্ট ডেট। নেহেরু সায়েন্স তোমার সেন্টারে নিচ্ছে। সায়েন্টিস্ট অ্যাসিস্ট্যান্ট আটাত্তরটা পোস্ট, আঠারো তারিখ লাস্ট ডেট, এনআইই এলআইটিতে নিচ্ছে, সেটা তোমরা দেখে নেবে।
যারা সায়েন্টিস্ট টাইন্টিস্ট আছে তারাও দেখে নেবে। বলবো পরেরটাতে আছে এক্সিকিউটিভ ট্রেনিং, এটা আঠারো তারিখে তোমার লাস্ট ডেট। গেইল ইন্ডিয়া লিমিটেডে তোমার নিচ্ছে, সেটা লাস্ট তারিখ আছে কত, আঠারো তারিখ। তো তাদের জন্য হচ্ছে পোস্ট থাকছে, সেটা তুমি দেখে নিও। পরেরটাতে আসবো প্রজেক্ট প্রজেক্ট নার্স, নার্সে মাত্র তিনটা পোস্ট আছে, বলবো আঠারো তারিখ লাস্ট ডেট। এইমসে ভুবনেশ্বর, ভুবনেশ্বরে তোমার নিচ্ছে, তো সেটা তোমার দেখে নেবে। সায়েন্টিস্ট তোমার বাইশটা পদ, চব্বিশ তারিখ লাস্ট ডেট। এখানে গিয়ে সার্চ করবে, কি বলে যে পোস্টগুলোর নাম বলছি সেগুলো গুগলে গিয়ে সার্চ করবে, S C S I R I H B T, এই এটা দিয়ে সার্চ করবে যে এতটা পদ আছে, বাস পেলে হচ্ছে পেয়ে যাবে। Junior secretariat assistant and junior স্টেনোগ্রাফারের নয়টা পোস্ট, কুড়ি তারিখ last date. C I S R C S আইওতে নিচ্ছে, সেটা একটু দেখে নেবে। পরেরটাতে আসবো গেস্ট ফ্যাকাল্টি, মাত্র পঁচিশ জন, কোথায় নেবে? ডাব্লিউ এস সি ভুবনেশ্বর, এই ভুবনেশ্বরে নিচ্ছে, চোদ্দ তারিখে লাস্ট ডেট ছিল। ভেরিয়াস ম্যানেজার পোস্ট, আলাদা আলাদা জায়গায় ম্যানেজার পোস্ট, ম্যানেজার যদি হতে চাও তাহলে কুড়ি তারিখে লাস্ট ডেট, বলবো I R F C লিমিটেডে এটা তোমার নিচ্ছে। Teaching and non teaching staff, teaching staff বলতে যারা পড়ায়, নন টিচিং স্টাফ বলতে বোঝানো হয় যারা পড়ায় না, ক্লার্কের কাজ করে, ঝাড় দেওয়ার কাজ, সেগুলো তোমার আছে, খাতা সারাসারির কাজ, এগুলো বলবো তো চোদ্দো তিন দুই হাজার পঁচিশে এটা বলবো। এএফসি বারেলিতে, বারেলিতে তুমি নিয়েছিল। পরেরটাতে আসি, ভেরিয়াস ম্যানেজার পোস্ট ষোলোটা আছে, কুড়ি তারিখে last date. Deendayal port authority, Deendayal port authority Gujarat, সেখানে তোমার সেখানে তোমার নিয়েছে, নিবে। কতটা পোস্ট আছে? কুড়িটা আছে পোস্ট আছে, সেটা একটু দেখে নেবে। পরেরটাতে আসবো ভেরিয়াস অফিসার, মাত্র কুড়িটা অফিসার নেবে, পনেরো তারিখ লাস্ট ডেট, ব্যাংক অফ মহারাষ্ট্রতে। ভেরিয়াস ম্যানেজার পোস্ট, এটা কোন পোস্ট? ম্যানেজার পোস্ট, কত? ছয়টা আছে পোস্ট, তিন তারিখ চার মাস মানে এপ্রিল মাস, এটা হচ্ছে এখনো চলছে। মহারাষ্ট্র মেট্রো রেলে নেবে, মহারাষ্ট্র মেট্রো রেলে নেবে। ইঞ্জিনিয়ার IT finance manager, এটা হচ্ছে কোন পোস্ট? বলবো হচ্ছে ম্যানেজার পোস্টে একচল্লিশটা পোস্ট তোমার আছে, বলবো ষোলো তিন দুই হাজার পঁচিশে লাস্ট ডেট, আইআইটি তোমার লিমিটেড নিচ্ছিল। চলো পরেরটাতে আসবো। আজকে শুধু পোস্টগুলোর নাম বলছি, এগুলো পরে ডিটেলসে ভিডিও হচ্ছে বানিয়ে দেবো। এবং যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে এবং জানিয়ে দিবে যারা সায়েন্টিস্ট থেকে ক্লাস এইট পাস থেকে শুরু করে একদম কি পর্যন্ত বলবো যে সায়েন্টিস্ট পর্যন্ত সবার জন্য এখানে কি বলে চাকরির সুখবর আছে। ফিল্ড সুপারভাইজার আঠাইশটা পোস্ট মাত্র, পঁচিশ তারিখে লাস্ট ডেট। পাওয়ার তোমার গ্রেডে নিচ্ছে। ফায়ারম্যান সেমি স্কিল আচ্ছা রিগার্ড অ্যান্ড তোমার স্ক্যাফোল্ডের কত নিচ্ছে বলছে বারোটা পোস্ট, কত তারিখ লাস্ট ডেট চব্বিশ তিন দুই হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। কোথায় নিচ্ছে? এই সিএসএল। যারা বুঝতে পারছো না তারা এখানে গিয়ে গুগলে গিয়ে শুধু এটা সার্চ করবে কতটা পোস্ট আছে না আছে। কয়টা তোমার প্রজেক্ট অফিসার, যারা প্রজেক্ট বানায় তাদের জন্য হচ্ছে প্রজেক্ট অফিসারের পোস্ট বারোটা, চব্বিশ তারিখে লাস্ট ডেট এটা আছে। পরেরটা যদি বলা হয় ভেরিয়াস ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে তো পোস্ট আছে, ইঞ্জিনিয়ারের পোস্ট কত একত্রিশ তারিখে লাস্ট ডেট আছে। ভারত হচ্ছে ইলেকট্রিক্যাল লিমিটেডে এটা হচ্ছে নিচ্ছে, তো সেটা একটু ধ্যান রাখবে। পরেরটাতে আসি, Junior secretariat assistant, junior secretariat assistant পদে কত নিচ্ছে? বলছে বলা হয় ষোলোটা মাত্র পদ। কত তারিখ? ষোলো তারিখে last date. C M E R I senior resident একশো সতেরোটা পদ, পঁচিশ তারিখ অব্দি লাস্ট ডেট এখনো আছে। লেডি বলছে হার্ডিংস অ্যান্ড হচ্ছে মেডিকেল তোমার কলেজে তুমি নিচ্ছে, সেখানে মাত্র কয়টা পোস্ট আছে বলবে একশো সতেরোটা পোস্ট আছে। অ্যাসিস্ট্যান্ট তোমার প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বলছে কুড়িটা পদ নিচ্ছে, ষোলো তারিখে লাস্ট ডেট। পরেরটাতে আসি, বললাম ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার অ্যান্ড আদার আছে পোস্টে বারোটা মাত্র পোস্ট আছে, কত একুশ তারিখে last date. Oil India Limited বিশাল বড় পদ। Assistant professor, assistant professor and তোমার ডেঞ্জারাস গুডস ইন্সপেক্টর, ইন্সপেক্টরে তোমার নিচ্ছে কত ছত্রিশটা তোমার আছে, বলবো সাতাশ তারিখে তোমার লাস্ট ডেট আছে। ইউপিএসসি অ্যাডভার্টাইজ নাম্বার এটা এক দুই হাজার পঁচিশ, সেটা তোমার ধ্যান রাখবে। পরেরটা তোমার সায়েন্টিস্ট, তিরিশ জন সায়েন্টিস্ট নেবে, কোথায় নেবে? সিএসআইআর এনএল এখানে নিচ্ছে তিন তারিখ চার মাস দুই হাজার পঁচিশে লাস্ট তোমাকে ডেট। পরেরটাতে আসবো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টে ছত্রিশ জন নিচ্ছে, তিন তারিখ এটা হচ্ছে লাস্ট ডেট। এই একই রকম সংস্থা, যদি কোন সংস্থায় নিচ্ছে সেটা একটু তোমরা দেখে নেবে। পরেরটাতে আসবো, তো আজকে এই পর্যন্ত আমাদের চাকরির হচ্ছে খবর ছিল। এই চাকরিগুলোর ডিটেলস তোমার ভিডিও হচ্ছে বানিয়ে দেবো এবং আপকামিং যতগুলো চাকরি আছে সমস্ত ভিডিও হচ্ছে বানিয়ে দেবো। যদি অবশ্যই চ্যানেলটাকে হচ্ছে ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং তোমার শেয়ার করবে হচ্ছে বন্ধু বান্ধবদের, যারা আলাদা সায়েন্টিস্ট আছে, আলাদা আলাদা তোমার ডিপার্টমেন্টে তারা চাকরি হচ্ছে নিতে চায়, তাদের জন্য তুমি শেয়ার করে দিবে। অ্যান্ড আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয়।